নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঘড়িতে কিন্তু সকালে 6টা মতন বাজে, আর সকালবেলাটা কিন্তু বাড়ির সামনেটা আমাদের এরকমটা লাগে, বেশ শান্ত, বেশ সুন্দর। তো যাই হোক, তারপরেই কিন্তু আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল, ওই 7:45 কি 8টা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। আর তারপরে নিচে নিয়ে চলে এসেছি। আর সকালবেলাতে আরিয়ান তো একদমই ব্রাশ করতে চায় না, ওকে ব্রাশ করা নিয়ে যেন যুদ্ধ চলে, কখনো ওর বাবাই ব্রাশ করিয়ে দেয়, কখনো আমি। তো যাই হোক, ওকে চেপে ধরে কিন্তু ব্রাশ করানো লাগে। আজকে সবাই মিলে ওকে আর কি ব্রাশ করানোর চেষ্টা করেছিলাম যে নিজে নিজে যাতে ব্রাশ করে, তো একটু করে করছিল, আর আমরা এত হাসাহাসি করছিলাম যাতে ও আর কি নিজে থেকে ব্রাশ করতে চায়। তারপরে দেখো 2-3 বার করে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে আর কি, ফেলে দিয়েছে। তো তারপরে আবার একটু তুলে নিয়ে দিয়েছিলাম যাতে এইভাবে আর কি অভ্যাস হয়। তো কী আর করা যাবে, এইভাবে আর কি আস্তে আস্তে করতে করতে হয়তো বা অভ্যাস হবে। তবে ব্রাশ করার কথা শুনলে আমি ব্রাশ করব না, এরকমটাই কিন্তু সব সময় বলতে থাকে। তো যাই হোক, দেখো এই যে আমরা সবাই মিলে কিন্তু চা খাচ্ছিলাম, আর তারপরে দেখো ওখানে মা আর দিদা আর কি বসেছিল, আর আরিয়ান ওদিকে কাজ করছিল, আমার একটু কাজ এগিয়ে দিচ্ছিল। কয়েকটা জামা কাপড় সিঁড়ি ঘরে ছিল, তো কাচার জন্যই আর কি ওই সেই জামা কাপড়গুলো আর কি গামলার মধ্যে এনে রাখছিল। মাঝে মাঝেই কিন্তু ওই কাজগুলো মানে আমাকে করে দেয়, হেল্প করে দেয় আমাকে। এখনই হেল্প করা শিখে গেছে। তো জানি না বড় হলে কি হবে, তবে ওকে মাঝে মাঝে বলতে হয় না আর কি, দেখে তো যে আমি ওখান থেকে নিয়ে আর কি রাখি, তো সেইগুলো আর কি ওই করছিল। তো মা বলছিল, বাবা তুই এখনই ওকে দিয়ে কাজ করাচ্ছিস? তো কি করব, ও তো নিজে থেকেই করতে যাচ্ছে। আর ও মাঝে মাঝেই বলে, মা আমি কাজ করি, মা আমি কাজ করি। তো সকালবেলা নিচে আর কি এসেই কিন্তু আগে ব্রাশটা আমি করে নিই, আর তারপরে আরিয়ানকেও ব্রাশ করিয়ে দিই। আর এরপরে চলে আসি সোজা রান্নাঘরে আরিয়ানের জন্য আর কি খাবার বানাতে। তো এই যে আজকে সুজি করে নিচ্ছি, ভাবছিলাম যে একটু গাজর দিয়ে করে দেবো, তবে সময় লাগবে একটুখানি, সেই জন্য দেরি হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে কালকে করে দেবো, আজকে আর করবো না। তো এই যে দেখো দুধটা প্রচুর ঘন হয়ে গেছিলো, তো সেই কারণে একটু জল মিক্সড করে দিলাম, যেহেতু সকালবেলাতে খুব বেশি দুধ দেবো না, তো সেই কারণে একটু জল মিক্সড করে দিয়েছিলাম। আর এই যে দেখো এরপরে আর কি মিশ্রি দিয়ে দিয়েছি। ওকে এখন অবধি কিন্তু চিনি খাওয়াই না, মিশ্রি খাওয়াই। সেই প্রথম থেকে আর কি 6 মাস 7 মাস পর থেকে কিন্তু ওকে এই তাল মিশ্রি খাওয়াই, এখন অবধি তাল মিশ্রিই দিচ্ছি। তো যাই হোক, তারপরে কিন্তু ওর খাবারটা হতে হতে ওই পাশে দেখো আমি রন্টি টুবলুর জন্য রুটি ভিজিয়ে দিয়েছি। তো কালকে কয়েকটা রুটি বেঁচে গেছিলো, সেটাই আর কি একটু ভালো করে ধুয়ে গরম জলে আর কি ভিজিয়ে রাখছি। আর এই যে আমার সুজিটাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমি আরিয়ানকে আগে খাইয়ে দেবো, আর তারপরে আর কি আমি চা খাবো।
তো এদিকে আরিয়ানের খাবার করতে করতে কিন্তু আমি ভাবছিলাম আমাদের টিফিনটা কি বানানো যায়। তো সেটা ভাবতে ভাবতেই দেখলাম যে জোরে বৃষ্টি নেমেছে দেখো। তো এই যে কি জোরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি দেখে তো আমার বেশ ভালোই লাগলো যে আজকে যে পরিমাণ গরম পড়ছিল সকাল থেকে, হয়তো বা একটু ওয়েদারটা ঠান্ডা হলো। তো সেই ভেবেই তো আমি আর কি আজকে ভাবছিলাম একটু পরোটা করবো আর আলুর তরকারি, তো সেটা ভেবেই করতে গেছি। আর তারপরেই দেখছি কি বীভৎস গরম, মানে বৃষ্টি থেমে গেছে আর তারপরে রোদ উঠেছে, এত গরম লাগছিল কি বলবো। তো ওই যে আরিয়ানকে দেখো তারপর ওখান থেকে নিয়ে আসলাম, ও আমার সাথে বৃষ্টি দেখছিল, তো দেখতে দেখতে আর কি ওকে নিয়ে আসলাম, ওকে তারপর আর কি খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো এদিকে এখন দিদা নাড়ুগুলো একটা কৌটোতে রাখছে। তো এই যে এর মধ্যে কৌটোটা আর কি আমি ধুয়ে দিয়েছি আরিয়ানকে খাওয়ানোর পর আর কি, তো ধুয়ে ভালো করে মুছে দিয়েছি। তো দিদাকে বললাম তুমি নাড়ুগুলো আর কি কৌটোর মধ্যে রাখো, আমি রাখছিলাম, দিদা বললো দে আমি আর কি রেখে দিই। আর এই খইয়ের নাড়ুর কিন্তু আরিয়ান বেশ সুন্দর একটা নাম দিয়েছে, কি নাম জানো? ঝালের বড়া, হ্যাঁ ঝালের বড়া নাম দিয়েছে। আমি তো প্রথমে শুনে পুরো একদম অবাক হয়ে গেছি শোনার পরে যে কি ঝালের বড়া। আসলে কেন নাম দিয়েছে জানো? এই মানে নাড়ুটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তো সেই কারণে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো আছে, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো আছে, মিশ্রি আছে, গুড় আছে, তারপর চিনি অল্প করে দেওয়া আছে। তো সেই কারণে কিন্তু একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, খুব বেশি ঝাল না, তবে গোলমরিচের ঝাল তো সেই জন্য হালকা হালকা একটু ঝাল ঝাল মানে লাগে। তো সেই জন্য আরিয়ান কিন্তু একদমই মুখে দেয় না, একটুখানি মুখে দিয়েছিল, তারপর থেকেই ওর নাম দিয়েছে ঝালের বড়ি, ঝালের বড়া, হ্যাঁ ঝালের বড়া। তো যাই হোক আমি না মাঝে মাঝে ভুলে যাচ্ছি। তো এই যে এরপরেই দেখো চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছে। তো আলুটা আগে কেটে নিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি। আর কি ফোড়ন দেবো কি ফোড়ন দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম যে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে তরকারিটা করি। তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম টমেটো দিইনি। আমি যখন আর কি আলুর তরকারি টরকারি করি না তখন কিন্তু টমেটোটা সেরকম একটা দিই না, তো টমেটো ছাড়াই আর কি করি। আসলে মা বাবার দুজনেরই কিন্তু ইউরিক অ্যাসিড, তো সেই কারণে আমি কিন্তু টমেটো ছাড়াই আর কি রান্না করার চেষ্টা করি। তবে খুব একটা খারাপ হয়নি, বাবাইকে জিজ্ঞাসা করছিলাম, বেশ ভালোই হয়েছে বাবাই বলল। আর এই সময়টা যে কি তাড়াতাড়ি করে আমি আর কি রান্নাবান্নাগুলো করছিলাম। তো দিদাকে আর কি বললাম, দিদা আমাকে একটুখানি রুটিগুলো বেলে দাও। তো সেই জন্য দিদা আর কি ওই ফ্যানের নিচে মানে ডাইনিং টেবিলের ওপরে ফ্যানের নিচে সমস্তটা গুছিয়ে দিয়ে এসেছিলাম, দিদা আমাকে বেলে বেলে দিচ্ছিলো। আর এই যে এনে এনে দেখো আর কি এখন ভাজছি। তো এটা কিন্তু আমি কোনো ময়দা দিয়ে করছি না পরোটাগুলো। আজকে ভাবছিলাম একটু পরোটা করবো, তোমাদেরকে তো বলাই হলো না। তো সকালেই ভাবছিলাম একটু লুচি করতে চেয়েছিলাম, বাট ময়দাটা না বাড়ন্ত, আমি কালকে আনতে আমার একদমই মানে আসলে ভাবিনি যে লুচি করবো সকালবেলা। সকালবেলা আর কি ভাবছিলাম যদি আগে থেকে ভেবে রাখতাম না তাহলে আর কি ময়দাটা আনতে বলতাম। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আটা দিয়ে একটু মানে পরোটা মতন করে দিই। আর আমরা যখন পরোটা করি না তখন কিন্তু এরকম মানে রুটিটাকে আর কি তেল দিয়ে ভেজে দিই, এটা আর কি সবাই কিন্তু খেতে ভালোবাসে। আর কোনো রকম কিন্তু আর কি অসুবিধাও হয় না খেলে, আর কি যেরকম গ্যাস অম্বলের অসুবিধা এরকম কিছুই কিন্তু হয় না, সবাই কিন্তু বেশ ভালোই খায়। তো মাকেও দেখতাম এরকমই আর কি করতে, ওই জন্য আমিও এখন এরকমই করে দিয়েছি। আর তারপরেই দেখো চলে এসেছিলাম ওপরে বিছানা গুছাতে। আর এসে দেখি সকালবেলাতে আর কি বিছানা আমি গুছিয়ে রেখে যেতে পারিনি। আর তো দেখলাম যে দিদা আর কি এসে সকালবেলাতে বিছানাটা গুছিয়ে দিয়ে গেছে। তো বিছানাটা ঠিকঠাক করে ঝাড়া হয়নি, হয়তো ঝাঁটা খুঁজে পাইনি। তো আমি এখন আর কি একটু ঝাঁটাটা দিয়ে বেশ টান টান করে দেবো বিছানাটা, দিদার ঘরটাও আর কি গুছিয়ে দেবো। ওই ঘরটাও আর কি বিছানাটা টান টান করা হয়নি। তো যাই হোক, যেটুকু বালিশ সমস্তটা দিদা গুছিয়ে দিয়ে গেছে, এটাই অনেক। তো আমি এখন বিছানাটা একটু গুছাবো, আর তারপরে কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে একবারে আর কি নিচে যাবো। ওইদিকে দেখো আরিয়ানকে আর কি নিয়ে এসেছিলাম ওপরে, তো এত গরম লাগছে, ওর খুব ঘামছে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করছিলাম যেন তোকে কোলে নিয়ে এসে কী তাড়াতাড়ি আমি ঘরটা আর কি ঝাড় দিয়েছি। এদিকে তো আজকে বৃহস্পতিবার, সকালবেলা আর কতক্ষণ বাসি ঘরটা ফেলে রাখবো ওপরের, ভীষণই আর কি খারাপ লাগছিলো আমার। সকালবেলার টিফিনটা করতে কিন্তু ভীষণই আর কি অসুবিধা হয়েছে, ভীষণ তাড়াহুড়ো করে কিন্তু আমি টিফিনটা আর কি করেছিলাম, আর কি ওই পরোটাগুলো ভেজেছিলাম। কি বলবো, এদিকে আর কি হাজব্যান্ড বেরিয়ে যাবে বাজার করতে, তো ওকে বলছিলাম একবারে খাওয়া দাওয়া করে যাও, তারপর ওকে খেতে দিয়েছি, বাবাইকে খেতে দিয়েছি, তো তারপরে আর কি দিদাকেও দিয়ে দিয়েছিলাম। বেলা হয়ে যাচ্ছিলো অনেকটাই, তো সেই কারণে এদিকে মাকে আর কি বলেছিলাম যে আমি মন্দিরে যাব। তো তারপর দেখলাম যে এদিকে পরোটার আলুর তরকারি করতে হবে, তারপর রন্টি টুবলুদেরও টাইম মতো খেতে দিতে হবে, তো এত কিছু মা দৌড়ে দৌড়ে করতে পারবে না, তার থেকে বরঞ্চ মা আর কি মন্দিরে যাক, পরে না হয় আমি যতটুকু যা এদিকে করা হয়ে গেলে তারপর মায়ের সাথে একটু হাতে হাতে করে দিয়ে আসবো। তো তারপরে না আর কি মন্দিরে সবাইকে খেতে দিয়ে না রান্নাঘরের কিচ্ছু আমি গুছিয়েছিলাম না, মন্দিরে সোজা চলে গেছিলাম। আর বাবাই ততক্ষণ আর কি আরিয়ানকে নিয়ে একটু ছিল, মন্দিরে গিয়ে আর কি বাসনগুলো মেজে দিয়ে এসেছিলাম মাকে। তো তারপরে আর কি মাকে বললাম যে তাহলে তুমি তাড়াতাড়ি করে চলে আসো, সবার তো খাওয়া হয়ে গেছে, আমিও না খেয়ে নিয়েছিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, আর বাবাই কিন্তু রাগ করে মানে না খেয়ে আর কি থাকলে, তো সেই জন্য আমিও খেয়ে নিয়েছিলাম। তো মায়ের দেরি হয়ে যাচ্ছিলো, এই কারণে মাকে বললাম তুমি তাড়াতাড়ি করে চলে আসো। আর কি করেছে মা জানো তো, আমি যখন ওপরে ঘর ঝাড় দিতে গেছিলাম আর কি বাসন ধোয়ার পর আরিয়ানকে নিয়ে আর কি গেছিলাম ওপরে, আর তখন দেখছি নিচে এসে মা রান্নাঘরের বাসন ধুতে ব্যস্ত, মানে এত ছড়িয়ে ছিটিয়ে ছিল তো সেই জন্য মা না খেয়ে আগে বাসন ধুতে গেছে। তো আমি মাকে বলছি তুমি আগে বাসন ধুচ্ছ, তুমি তাহলে তো আমিই ধুয়ে ফেলতে পারতাম, মন্দিরে গেলাম তো বাসন মাজতে, যাতে তোমার তাড়াতাড়ি হয়, যাতে তুমি তাড়াতাড়ি খেতে পারো। আসলে ওই যে দেখছো অগোছালো রান্নাঘরটা পড়ে রয়েছে, সেই জন্য মা একদম কিন্তু অগোছালো দেখতে পারে না। আর আমি ভাবলাম যে কোথায় তাড়াতাড়ি করে মা খেতে পারবে, তো এরকমই আর কি কিন্তু হয়ে যায়। যাই হোক, মায়ের কাছ থেকে তারপর জোর জবরদস্তি করে অনেকগুলো বাসন ধোয়া হয়ে গেছিলো, আরও প্রচুর বাসন ছিল। আমি বললাম যে এবার তুমি অন্তত খেয়ে নাও, আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি। তো এরপরেই কিন্তু আর কি মাছ ধোয়া হয়ে গেলে মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে মার আজকে কী কী লাগবে, সেই সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে একবারে মাকে গুছিয়ে দিয়েছিলাম।
কেননা আরিয়ানের স্নানের টাইম হয়ে গেছিলো, সেই কারণে আর একবার ওকে স্নান করাতে গেলে তো অনেকটা টাইমে আর কি লাগে, তো মাও তো রান্না শুরু করে দেবে সেই কারণে আর কি। আর এরপরেই কিন্তু আরিয়ানকে স্নান করানোর পরে না মন্দিরে গেছিলাম, কয়েকটা বাসন না সকালবেলাতে আর কি মাজা হয়নি, তো সেই কটা বাসনই আর কি মাজতে গেছিলাম। কেননা তেঁতুল ছিল না, আর হাজব্যান্ড আর কি বাজার থেকে তেঁতুল আনবে বলেছিল, তো সেই কারণেই তেঁতুল আনার পরে আর কি মাজতে গেছিলাম। ওই আজকে তো বৃহস্পতিবার, মানে লক্ষ্মী ঠাকুরের ঘট, তারপর আমের পল্লব তো পিতলের আমাদের, তো সেইগুলো আর কি ভাবলাম এখন আর এই যে মেজে দিই। তো এই যে তেঁতুল নিয়ে নিয়েছি একটুখানি, বেশি তেঁতুল লাগবে না। আর এই যে বড় একটা থালা দেখছি দিয়েছে হাজব্যান্ড, আর তার সাথে গোপাল সোনারও থালা গ্লাসটাও দিয়ে দিয়েছে। সকালবেলা তো তার তেঁতুল দিয়ে মাজা হয়নি। তো এদিকে দেখো আরিয়ানকে এদিকে নিয়ে চলে এসেছে, এখন ঘরে কেউ নেই ওকে নেওয়ার মতন। তো এই যে হাই করতে বলছিলাম, তো তার মানে এখানে বসে থাকলে কী হবে, হাজব্যান্ড আর কি ওকে দেখতে পারবে। তো ওকে বললাম যে তুমি ওকে একটুখানি দেখো। আর এর মধ্যে না আমি ওকে মানে বাসনগুলো ধোয়ার পর কয়েকটা জামা কাপড় ছিল, তো আজকে সকালবেলাতে না জামা কাপড় কাচা হয়নি, সেই জামা কাপড়গুলোই কেচে নিয়েছিলাম ওকে রেখে আর কি। তো সে কি তাড়াতাড়ি করে যে করেছি কি বলবো। তারপর অফ ক্যামেরাতে আর কি সমস্ত কাজকর্মগুলো কিন্তু করে নিয়েছিলাম। আর আজকে মানে কি বলতো, যেদিনে আর কি ভাবি না যে একটু তাড়াতাড়ি করে কাজ করবো আর কি হয় না, এত কাজ আমাদের প্রতিদিনের প্রচুর কাজ থাকে, কাজকর্ম থাকে, সেই কাজগুলো তুমি যতই তাড়াতাড়ি করো না কেন ঠিক কোনো না কোনো আর কি দেরি হবেই। তো যাই হোক, তারপরে দেখো এই যে এখন সমস্ত কাজ হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এই যে এখন আবার একটু বৃষ্টি পড়ছে, তবে বৃষ্টি হলে কী হবে, আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে জানো তো, বৃষ্টিতেও যেন কিছুই হচ্ছে না, আরও বেশি যেন গরম লাগছে। তো এদিকে দেখো হাজব্যান্ড আর কি একটু ভিডিও করে দিচ্ছিল, আমি এখন ওইদিকে যাচ্ছি। আর এটা হচ্ছে আরিয়ানের ছাতা, ওর ছাতাটাই বাইরে ছিল, তো সেটাই নিয়ে আর কি ওইদিকে একটু যাচ্ছিলাম, আমার দরকার ছিল একজনের সাথে আর কি একটু দেখা করতে। তো এদিকে দেখো দিদার আঁচলে একটা পান ছিল, একজন খেতে দিয়েছিল, তো সেই পানটা দিদা খাবে না, দিদার আর কি পান খাওয়া বারণ, তবে সকালে একটা খেয়েছিল একটুখানি আর কি। তো আমাকে আর কি বললো যে আমি আর পান খাবো না, এটা তুই খেয়ে নে। আর কি ছোটোবেলাতে দিদার থেকে কিন্তু পান নিয়ে নিয়ে আর কি খেতাম, তো সেই কারণে দিদা দিল। তো অনেক দিন পর আজকে একটু পান খেলাম। তারপরে না পান খেয়ে জানো তো মাথাটা কি ঘোরাচ্ছিল আমার, তো সাথে সাথে একটু মিষ্টি মুখে দিয়েছিলাম, তারপর ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এরপরে দেখো সন্ধ্যা লেগে গেছে, আর এখন এই যে মন্দিরে সন্ধ্যা দিতে চলে এসেছিলাম সবাই মিলে। তো আমরা কিন্তু বাড়ির সবাই কিন্তু মন্দিরে থাকি সন্ধ্যার সময় জানো তো। হাজব্যান্ড আর কি যখন হাজব্যান্ড কিংবা ভাইয়া যে হোক কিন্তু মন্দিরে আর কি ঢোকে, আর আমরা বাইরে থেকে কিন্তু সবাই আর কি কেউ শাঁখ বাজানো, কেউ ঘন্টা, কেউ কাশ এরকম কিন্তু বাজাতে থাকি। আরিয়ানও এখন কিন্তু কাশ বাজায়। তো যাই হোক, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড এখন গোপাল সোনাকেও আর কি শুইয়ে দেবে একবারে, কেননা এরপরে তো আর মন্দিরে যাওয়া হবে না, সেই জন্য দেখো গোপাল সোনাকে একদম মশারি টানিয়ে একদম শুইয়ে দিয়েছে।
মানে সে কী বলে শয়ন দিয়ে দিয়েছে, হ্যাঁ সরি ভুলে গেছিলাম আমি, শয়ন দিয়ে দিয়েছে। তো শোয়ানো বলতে নেই হয়তো বা, শয়ন দিয়ে দিয়েছে। আর তারপরে এই যে দেখো হাজব্যান্ডের কিন্তু ধুনো দেবে আজকে বৃহস্পতিবার, তো ওই যে কালো দেখছো ওটা না, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এটা কী, ও বললো ধূপ, জানি না যে এটা কীরকম কী, তো আর কিছু জিজ্ঞাসা করিনি। যে এখনও ধুনো দিয়ে দেবে। আর আরিয়ান খুব বিরক্ত করছে, ও এখন আমার কোলে রয়েছে, তো ওকে নিয়ে এখন যাব ঘরে। তো চলো ঘরে গিয়ে আবার চা করতে হবে, রুটি করতে হবে, তো এই সমস্ত কিছু আর কি সন্ধ্যাবেলায় চলতে থাকে। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি রুটি করছি। আর আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, আমি যে মানে ভিডিও করছি, তো এটাই অনেক বড় ব্যাপার, মানে তোমাদের সাথে এটুকু শেয়ার করতে পারছি। আমি না পুরো ঘেমে একদম জল, এদিকে কিন্তু সবাইকে চা করে দিয়ে এসেছি, আর তারপরে কিন্তু আরিয়ানকেও খাইয়ে দিয়েছিলাম। তো অর্ধেক রুটি করেছি, তারপরে কিন্তু আর কি আরিয়ানকে খাইয়ে দিয়ে এসেছিলাম মাঝখানে আর কি। তো আমার একটু আর কি জিরানো হয়ে গেছিলো, ফ্যানের নিচে বসেছিলাম। তো কি বলবো আর কি, রুটি করতে করতেই ভাবছিলাম যে তোমাদের আর কি অনেকটাই শেয়ার করবো, অনেক কিছু কথা বলবো, সবটাই আর কি তোমাদেরকে দেখাবো, রান্নাঘর পরিষ্কার করা বলো, রুটি করার পরে। তো সেই সমস্ত কিছুই আর আমি করতে পারিনি, আমার এতটা কষ্ট হচ্ছিল কি বলবো। আমি পুরো ঘেমে একদম স্নান, আর শরীর ভীষণই ক্লান্ত লাগছিলো এত গরমে। তবে সবাই কিন্তু মাঝে মাঝে আমাকে বলে যে তুই এত গরমে কেন রুটি করতে যাচ্ছিস, কেন করছিস। তবে কি জানো তো আর কি, সবাই না রুটি খেতে খুব ভালোবাসে, কেউ না সেরকম একটা ভাত খেতে ভালোবাসে না। ওই জন্য আমি কি মনে করি জানো তো, সবাইকে নিয়ে একসাথে থাকতে গেলে এইটুকু কষ্ট তো করতেই হবে। তবে নিজের একটু কষ্ট হলেও সবাই তো আর কি মানে সবাই তো ঠিকঠাকভাবে খেতে পারবে, এটুকুই আমি কিন্তু ভাবি। তো যখন সবাই খুব বকাবকি করে কিংবা আমারও খুব খারাপ লাগে, তখন কিন্তু আমি করি না, মানে শরীর যদি খারাপ লাগে আর কি, তো তখন বলি যে আজকে কিন্তু ভাত করে দিলাম। তো যাই হোক সবাই আর কি কিছু তো মনে করে না, কেননা সবাই আমাকে রাগ করে যে এরকমভাবে রুটি করবি না গরমের মধ্যে। তবে এই যে বাবাই কিন্তু একদমই ভাত খেতে ভালোবাসে না, ভাত খেলে জানো তো একদমই একটুখানি ভাত খাবে, আর যেটা আমার একদমই আর কি খারাপ লাগে। তো সেই কারণে আর কি যতই কষ্ট হোক আর কি চেষ্টা করি দুবেলায় রুটি করে দেওয়ার। তো সকালবেলাতে একটু রুটি করতে অসুবিধা হয়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন না পারলেও মাঝে মাঝে আর কি রুটি করে দিই।
দেখেছো আমি হাঁচি দিচ্ছি, সরি, আসলে ভীষণ ঠান্ডা লেগেছে, মাঝে মাঝে এরকম এ হচ্ছে। এটা এটা মিল্কিন বার নিয়ে এসেছিলে আজকে কিনে। তো এই যে ওইদিকে রুটি করা হয়ে গেছে, রান্নাঘরটা আমি গুছিয়েও না চলে এসেছি ওপরে, আর ভালো লাগছে না। আমি মানে ভেবেছিলাম রান্নাঘর পরিষ্কার করা এগুলো সমস্তটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বিশ্বাস করো শরীরটা এতটা আমার অস্থির লাগছে কি বলবো। তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য আবার ভাবলাম যে একটুখানি ভিডিও করি ঘরে এসে। তো এই যে এটা ও সকালবেলাতে ওর বাবার সাথে গেছিলো দোকানে, তাই আর কি নিয়ে এসছে। তো সেটাই ভাবলাম ওকে একটু নিয়ে আসি, নিয়ে একটু বসি, তাহলে এটা দিয়ে না ভুলে থাকবে, একটুখানি চুপচাপ থাকবে আর কি।
তো আমি একটুখানি শোবো, এত খারাপ লাগছে আমার। তো চলো আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন কিন্তু ওই 10:30 মতন বাজে। আর সন্ধ্যাবেলার পরে না ওই যে আরিয়ানকে নিয়ে ঘরে গেছিলাম, কী যে খারাপ লাগছিল আমার। আর সন্ধ্যাবেলায় যেহেতু এখন আরিয়ান ঘুমাচ্ছে না, ওকে আর কি বিকালে ঘুম পাড়াচ্ছি, এতে যে কি প্রবলেম হচ্ছে কি বলবো আর কি। আমি না আজকে ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, ওর সামনের ওপরে খেলছে, এতটা আমার টেনশন হচ্ছিলো। যাই হোক হাজব্যান্ডকে ফোন করলাম, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, ওকে নাও, আমি একটু ঘুমোবো। তারপর থেকে না শুয়েইছিলাম দিদার পাশে, জানো তো, ঘুমিয়েছিলাম, এতটা খারাপ লাগছিল। আর তারপরে এই যে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু আর কি করে নিয়েছিলাম আমরা। তো আজকে একটু প্রসাদ ছিল লোকনাথ ঠাকুরের, বাবা লোকনাথ ঠাকুরের প্রসাদ বন্যাদের বাড়ি থেকে পাঠিয়েছিল। তো সেটা আর কি রাতের খাওয়া দাওয়ার আগে একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু রাতের খাওয়া দাওয়াটা হয়ে গেছিলো। আর এরপরে দেখো পুচকুটা খেলা করছিল, তো আরিয়ানের একটা খেলনা দিয়েছিলাম, সেটা নিয়ে খেলছিল, এর মধ্যে আরিয়ানও ওটা নেবে। তো যাই হোক তারপর ওটা উঠিয়ে এই যে ঘরে চলে এসেছি। আর হাজব্যান্ড দেখো আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর আমি না বাইরে থাকি যখন ও ঘুমায়, আমি থাকলেও একদম ঘুমাতে চায় না। তো তারপরে ঘরে এসে দেখি হাজব্যান্ড আর কি ডাকলো যে আরিয়ান ঘুমিয়ে পড়েছে। তো আর কি এই যে দেখো এত ঘেমে গেছে, স্ট্যান্ড ফ্যান চলছে, ওপরে সিলিং ফ্যান চলছে, আর ও এরকম ঘামছে, এরকমই আর কি মাথাটা ঘামে জানো তো। তারপরে যে বা কয়েকবার করে মুছিয়ে দিই, তারপর কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর ঘামে না। তো যাই হোক গলা টলাগুলো একদম ভালো করে মুছে দিয়েছি। তো এই যে আজ এখন কিন্তু ঘড়িতে ওই রাত 12টা মতন বেজে গেছে। আর আমার এদিকে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে। আরিয়ানকে না আমি ঘুম পাড়াতে পারি না জানো তো, রাতের দিকে এত ঘুম পেয়ে যায়, আর সেই জন্য এই দায়িত্বটা ওর কিন্তু বাবা এর ওপরেই আর কি দিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড আর কি ওকে ঘুম পাড়িয়ে দেয়। আর এই যে ঘুমিয়ে পড়েছে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা। এই যে পুচকুটাকে আর কি একটু চুমু দিয়ে দিলাম। আর যখন ঘুমিয়ে পড়ে না এতটা মিষ্টি লাগে, তো কি।